আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা আপনাদেরকে চায়নার মধ্যে বিজি ফ্লো ব্র্যান্ডের এক হর্স পাওয়ারের একটি জেট পাম্প দেখাবো। এই জেট পাম্পটির মাধ্যমে আপনারা কি কাজ করতে পারবেন, এই জেট পাম্পের দাম কত, কত তলা বিল্ডিংয়ে পানি উঠাতে পারবেন, এই পাম্পটিতে কি সুযোগ সুবিধা থাকবে, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। না টেনে পুরো ভিডিওটি দেখুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। জেট পাম্পগুলো সাধারণত ব্যবহার করা হয় গ্রামে টিউবওয়েল, ঢাকা ওয়াসার লাইন অথবা পুকুর, খাল বিল থেকে পানি টেনে প্রয়োজনীয় কাজগুলো করার ক্ষেত্রে। অনেকে গরুর খামারে ময়লা পরিষ্কার করে, অনেকে বিল্ডিংয়ের ছাদে পানি উঠায়, অনেকে দেখা যায় ওয়াল ভিজায়। এক একজনে কিন্তু এক এক রকমের কাজ করে। অনেকেই দেখা যায় ঢাকা শহর ওয়াসার লাইন থেকে পানি টেনে কিন্তু রিজার্ভ করে। তো জেট পাম্পগুলো কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে। বিজি ফ্লো ব্র্যান্ডের জেট পাম্পটি আমরা যেটি দেখাচ্ছি, জেট পাম্পটির পাম্প সেটটা কিন্তু একটু ব্যতিক্রম ডিজাইন। যেমন অন্য অন্য ব্র্যান্ডের পাম্পগুলো কিন্তু একটু লম্বা থাকে, বাট এই পাম্পটা কিন্তু একটু গোল টাইপের বা অন্য অন্য পাম্পের সাথে কিন্তু প্যাটার্ন ডিজাইনটা কিছুটা মিলবে না পাম্পের। বাট বিজি ফ্লো ব্র্যান্ডের পাম্পগুলো কিন্তু অনেক ভালো, আপনারা ব্যবহার করতে পারেন। বিজি ফ্লো কিন্তু খোদাই করে লেখা থাকবে, আর এক ইঞ্চি সাকশন থাকবে, এক ইঞ্চি ডেলিভারি থাকবে। আপনারা যদি অনেক দূর থেকে পানি আনেন তাহলে আমরা বলবো আপনাদেরকে পাইপটা কিন্তু এক ইঞ্চি ব্যবহার করবেন। এক ইঞ্চির কম ব্যবহার করলে কিন্তু পানি কম আসবে। আর যদি কেউ চান যে ওয়াল ভিজাবেন, সেক্ষেত্রে আপনারা থ্রি ফোর ইঞ্চি পাইপ ব্যবহার করবেন, তাহলে আপনারা এখানে এক ইঞ্চি আছে, আপনারা থ্রি ফোর ব্যবহার করতে পারবেন ব্যবহার করতে পারবেন। আর বিজি ফ্লো ব্র্যান্ডের পাম্পগুলো কিন্তু বাংলাদেশে মার্কেটিং করতেছে পেড্রোলো ব্র্যান্ড। পেড্রোলো হলো ইতালি আর বিজি ফ্লো হলো চায়না। বাট বিজি ফ্লোর কোনো সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি কিন্তু আপনাদেরকে তিন বছর অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি দিবে, পেড্রোলোর ইঞ্জিনিয়ারই যাবে। আমরা একটু পাম্পের নেম প্লেট দেখাতে চাচ্ছি। টার্মিনাল বক্সের উপরে কিন্তু বিজি ফ্লো লেখা থাকবে, তারপরে এ পাশে কিন্তু model number J F S eighty N, তারপরে কিউ ম্যাক্স পানির ফ্লো, তারপরে হলো head meter zero point seven five kilo one horse power ইত্যাদি কিন্তু এখানে লেখা থাকবে। আর বিজি ফ্লো পাম্পের কার্টুন কিন্তু হবে এটা। আর পাম্পের কার্টুনের উপরে কিন্তু তিন বছর সার্ভিস ওয়ারেন্টি লেখা থাকে। আর বিজি ফ্লো ব্র্যান্ডের পাম্প যে পেড্রোলো কোম্পানি মার্কেটিং করে সেটা কিন্তু এখানে স্পষ্ট লেখা আছে, marketed by Pedrollo N K limited. আর ওয়ারেন্টির ব্যাপারটা হলো বিজি ফ্লো ব্র্যান্ড কিন্তু পেড্রোলোর মতো এখানে একটা অনলাইন ওয়ারেন্টি কার্ড সিস্টেম চালু করেছে। যদি কোনো রকম সমস্যা হয় তাহলে কিন্তু কোম্পানির লোক কিন্তু ফোন দিলে ইঞ্জিনিয়ার যাবে। তবে এই ওয়ারেন্টি কার্ডটা আপনাদেরকে রাখতে হবে। এখানে কিন্তু একটা এস এম এস করার সিস্টেম আছে, আপনারা যদি এস এম এস করতে পারেন করবেন, আর না করতে পারলে স্টিকারটা রেখে দিবেন। আর যেদিন আপনারা পাম্পটি পারচেস করবেন সেই মেমোটা কিন্তু অবশ্যই রেখে দিবেন। এই পাম্পটির মাধ্যমে আপনারা অনায়াসে তিন থেকে চারতলা পর্যন্ত পানি উঠাতে পারবেন। বাট পানির যেই উঠানের হেড মিটার আছে সেই অনুসারে আপনারা কিন্তু সাত আট তলা উঠাতে পারবেন। তবে সাত সাত আট তলা বিল্ডিংয়ে পানি উঠালে কিন্তু পানির পরিমাণ কিন্তু খুব একটা পাবেন না, পানির পরিমাণ অনেক কমে যাবে। তিন তলার ছাদ পর্যন্ত কিন্তু পর্যাপ্ত পরিমাণের পানি পাবেন। বিজি ফ্লো ব্র্যান্ডের J F S eighty N এক হর্স পাওয়ারের যে পাম্পটি আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো আট হাজার নয়শো পঞ্চাশ টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর এই দামগুলো যে সবসময় একরকম থাকবে এমনটা না, যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। তো আমরা বিজি ফ্লো ব্র্যান্ডের ডিলার রয়েছি, আমাদের কাছ থেকে আপনারা বিজি ফ্লো ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্প মোটরগুলো পাইকারি মূল্যে নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমরা এই পাম্পগুলো পাঠিয়ে থাকি কোনো রকম অগ্রিম ছাড়াই। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে, আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. দোকানের ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, আর নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।